কিভাবে প্রিজমের আয়তন আমরা নির্ণয় করতে পারি? খেয়াল করো, এটা হচ্ছে আমার একটা প্রিজম। প্রিজমটাকে যদি আমি এভাবে রাখি তাহলে এই প্রিজমটা কতটুকু অংশ দখল করছে সে অংশটাই মূলত হবে আমার প্রিজমটার আয়তন। সো এটা আমি কিভাবে বের করব? দেখো, এই ক্ষেত্রে ওর কতটুকু অংশ আসলে এই যে পেজটা রয়েছে তার অংশকে দখল করছে, এই ভূমির এতটুকু অংশ এবং এতটুকু অংশ, অর্থাৎ উচ্চতা রিলেটেড যতটুকু অংশ সেটা হচ্ছে মূলত প্রিজমটার আয়তন। তো আমরা চাচ্ছি এই প্রিজমটার আয়তন বের করব। নর্মালি আমরা কি জানি, আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তো এই ক্ষেত্রে যেহেতু এটা একটা ত্রিভুজাকার প্রিজম, এটার ক্ষেত্রে ভূমির ক্ষেত্রফলটা হচ্ছে আমার মেইনলি কাজ। ত্রিভুজের ভূমির যে ক্ষেত্রফলটা সেটা আমরা কি জানি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তো এইটার ক্ষেত্রে আমরা কি করব, এইটার ক্ষেত্রে আমাদের প্রিজমের আয়তনের সূত্রটা হবে আয়তন is equal to হবে ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। লক্ষ্য করো, এখানে যেহেতু এটি একটি ত্রিভুজ আকার প্রিজম, যার কারণে এই ক্ষেত্রে আমরা যে ভূমির ক্ষেত্রফলটা পাবো সেটা পাবো হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। এটা যদি হতো তোমার ট্রাপিজিয়াম, অর্থাৎ তোমার ভূমিটা যদি ট্রাপিজিয়াম আকৃতির হতো যেমনটা এখানে রয়েছে, তাহলে কি হতো, ভূমির ক্ষেত্রফলটা হতো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল এবং উচ্চতাটা হতো কতটুকু উঁচু, পিরামিডটা কতটুকু উঁচু সেটা হতো তোমার প্রিজমের আয়তন। তো এভাবে করে আমরা মূলত প্রিজমের আয়তন নির্ণয় করতে পারি। তোমাকে যদি প্রশ্নে বলা থাকে যে ভূমির ক্ষেত্রফল বা ভূমিটা কী রূপ আকারের, ত্রিভুজ আকার বা ট্রাপিজিয়াম আকার বা চতুর্ভুজ আকার, সেই ক্ষেত্রে তুমি সেই অনুযায়ী ক্ষেত্রফলের সূত্র ব্যবহার করে উচ্চতা জানা থাকলে প্রিজমটির আয়তন নির্ণয় করতে পারবে।